আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠিবাদ ফ্যাশন থেকে। একদম অরিজিনাল কোয়ালিটির কিছু আড়ং স্কিনের কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ স্কিন করা, দেখতে পাচ্ছেন, স্ল্যাব কটনের ভিতরে থাকবে।
স্ল্যাব কটনের মধ্যে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে পিওর কটনের ভিতরে, প্লাস জামাটা অল ওভার কাজ করা, তাই না?
হ্যাঁ, আর ওড়নাটা সম্পূর্ণ তার চুমকি ওড়না।
অল ওভার। এই দেখেন, এটা হচ্ছে তাজ সিকোয়েন্সের ভিতরে ওনাটা পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে চাইলে আপনি নিতে পারবেন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
একদম অফারে দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই। কালার আছে কতগুলো?
কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো, চাইলে এক পিসও নিতে পারবেন আপনি।
অনেকগুলো। ওকে, কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হুম,
এটা একটা কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে, মানে হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত পড়তে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু পুরাই মাথা নষ্ট। এটা একটা কালার পাঁচশো নিরানব্বই। ওকে, এটার ভিতর এটা ব্ল্যাক কালার, ফুল কটনের ভিতরে পাবেন।
সম্পূর্ণ ফুল কটন এবং প্রত্যেকটা ওড়না এই যে চুমকি করা অনেক সুন্দর।
ওকে, এটা একটা কালার থাকবে পাঁচশো নিরানব্বই।
ওড়নাটার সাইজ আমি দেখাইনি, ওড়নাগুলো বড় ওড়না, তাঁতের ওড়না এগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটার দামই আছে পাঁচশো টাকা, সেখানে ড্রেস পেয়ে যাচ্ছেন
ওড়নাটা কিনতে গেলে পাঁচশো টাকাই নেবে আপা, আমি অফার রেটে দিচ্ছি, শুধু স্টক ক্লিয়ার করবো।
পাঁচশো নিরানব্বই। এক পিসও পাইকারি দামে নিতে পারবেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আড়ং স্কিনের ভিতরে এত এত ডিজাইন আছে ভাইয়াদের, জাস্ট নামমাত্র দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো স্টক সীমিত, যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে আমাদের কল দিবেন।
আচ্ছা ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন, এই যে এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
ব্ল্যাক কালারটা হিট কালার, নিরানব্বই টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন। আসলে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সবগুলো অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার।
রেড কালার,
সবগুলো সালোয়ার কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এগুলো ফ্রি সাইজ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হ্যাঁ
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, পাঁচশো নিরানব্বই। এটাও সেম প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, এটা ফিরোজা কালার, এটা দেখেন, এটা রেডের সাথে অ্যাশ কালার, এটা হচ্ছে লাস্ট অন ফিরোজা পিঙ্ক।
লাস্ট কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোহাত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।